আল্লাহর দরবারে ফিরে যাও ভাই। আচ্ছা বলো ভাই, শেষ কবে তুমি আল্লাহর দরবারে কেঁদেছিলে? শেষ কবে হাত তুলেছিলে, বলেছিলে, ইয়া আল্লাহ, আমি হেরে গেছি, আমি আর পারছি না। আমরা মানুষ, ভুল করি, পাপ করি, তবুও লজ্জা পাই না দোয়ার হাত তুলতে। কিন্তু আল্লাহ, তিনি তো লজ্জা পান না আমাদের দোয়া কবুল করতে।
দোয়া শুধু কথার নাম নয় ভাই, এটা এক ধরনের ভেঙে পড়া, ভালোবাসার চূড়ান্ত প্রকাশ। আল্লাহর কাছে নিজের সব আশা দিয়ে নিজেকে বিলিয়ে দেওয়ার নাম। দোয়া করো অজু করে, শুরুতে আর শেষে দুরুদ শরীফ পড়ো। তোমার দুহাত তুলো, কাঁধ বরাবর, হাতের তালু আকাশমুখী, চোখে অশ্রু আর মুখে তবা বলো, ইয়া আল্লাহ, আমি গোনাহগার, কিন্তু তোমারই বান্দা। ভুলেও শর্ত দিও না দোয়ায়, যদি এটা পাও তাহলে নামাজ পড়ব। না ভাই, এটা বেয়াদবি। তুমি দোয়া করো হৃদয় দিয়ে, যেমন একটা শিশু কাঁদে মায়ের জন্য। দোয়া করো শুধু নিজের জন্য না, সকল মুসলমানের জন্য, তোমার মা বাবা, বন্ধু, শত্রু, সবাই যেন হেদায়েত পায়। এই তো আসল দোয়া, এই তো আসল মুসলিমের হৃদয়। দোয়ার শেষে বলো আমিন, যেন সেই আমিন আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। আল্লাহ তিনি শোনেন, তিনি দেখেন, তিনি শুধু চাচ্ছেন তুমি তার দিকে এক পা বাড়াও, তিনি তোমার দিকে 10 পা এগিয়ে আসবেন। ভাই, আজ রাতেই একটা বার চোখ বন্ধ করে দোয়া করে দেখো, তোমার হৃদয় হালকা হয়ে যাবে, তোমার চোখে কান্না আসবে, আর তুমি ফিরে পাবে সেই এক প্রিয় বন্ধু, আল্লাহ।
যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন। আপনি কাউকে আজ রাতে আল্লাহর দিকে ফিরিয়ে দিতে পারেন। কমেন্টে জানান আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তা কবুল করেননি, এবং এমন আরও ইসলামী কনটেন্ট পেতে আমাদের চ্যানেল ও আহকামে বন্দেগী সাবস্ক্রাইব করুন।